আপনি কি এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে প্রতিদিন কেউ না কেউ হারিয়ে যায়, একেবারে হাওয়ার মতো? না, এটা কোনো সিনেমার কল্পনা নয়। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন এক বাস্তব গ্রামের কথা, যেটা এতটাই ভয়ঙ্কর যে লোকজন নামও মুখে নিতে ভয় পায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা বিশ্বাস করাও কঠিন। এই গ্রামের নাম আমরা সুরক্ষার কারণে প্রকাশ করব না, তবে এটিকে ডাকা হয় হারিয়ে যাওয়া গ্রাম নামে। গ্রামটি একটি ঘন জঙ্গলের পাশে অবস্থিত, যেখানে মোবাইল নেটওয়ার্ক পর্যন্ত কাজ করে না। স্থানীয়রা বলে, সূর্য ডোবার পর ঘরের বাইরে থাকা মানে নিজের মৃত্যুর ডাক দেওয়া। দুই হাজার দশ সালে এক স্কুলছাত্র সন্ধ্যায় মাঠে খেলতে গিয়ে আর ফেরেনি। পরদিন তার জুতা পাওয়া গেল একটি গাছের নিচে, কিন্তু ছেলের কোনো হদিস নেই। এই ঘটনার পর গ্রামের লোকজন সন্ধ্যা নামার আগেই ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। এক বৃদ্ধ বলছিলেন, প্রতিদিন রাতে কেউ একজন হারিয়ে যায়, আমরা কাউকে আর খুঁজে পাই না। শুধু মাঝে মাঝে ঝোপের মধ্যে অদ্ভুত আওয়াজ পাওয়া যায়। কেউ বলে এটা কোনো আত্মা নয়, বরং সময়ের ফাঁদ। আর কেউ কেউ বলেন, জঙ্গলের মধ্যে লুকানো আছে অন্য এক পৃথিবীর দরজা। দুই হাজার পনেরো সালে কিছু বৈজ্ঞানিক এই এলাকায় আসে অনুসন্ধানে। তারা ড্রোন, ক্যামেরা ও সেন্সর বসায়। তবে তৃতীয় রাতেই এক গবেষক নিখোঁজ হয়ে যায়। অন্যরা গ্রাম ছাড়ার আগে শুধু একটি বাক্য লেখে, এখানে কেউ নেই, কিন্তু সব সময় কেউ তাকিয়ে থাকে। দুই হাজার বাইশ সালে এক ব্লগার আসে এই গ্রামের খোঁজে। সে রাত একটা পর্যন্ত লাইভ স্ট্রিম করে, তারপর হঠাৎ সব বন্ধ। পরদিন তার ক্যামেরা, ব্যাগ সব পাওয়া যায় এক গাছের নিচে, কিন্তু সে নিজে আজও নিখোঁজ। অনেকে বিশ্বাস করে এই গ্রাম টাইম লুপে আটকে আছে। কেউ কেউ বলে এখানে অতীত ও ভবিষ্যৎ মিলেমিশে গেছে। আরও এক ভয়ঙ্কর ধারণা হলো এই গ্রাম আসলে জীবন্ত, এটা নিজেই নিজের বাসিন্দাদের খেয়ে ফেলে। সত্য মিথ্যা জানি না, তবে এই গ্রাম আজও ভৌতিকভাবে জীবিত। সন্ধ্যার পর সেখানে কোনো কুকুরও ঘেউ ঘেউ করে না। আপনার কি মনে হয়, এটা সত্যি অভিশাপ, নাকি কোনো বৈজ্ঞানিক রহস্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমনই ভয়ঙ্কর ও রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করুন দেশ ছবি।